Hello guys, welcome back to my new vlog tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি তোমাদের সামনে প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ। তো আমি তো দেখছো সকাল সকাল উঠেছি, একটু বেরিয়েছিলাম, যার জন্য একটু রেডি হয়েছিলাম। আমার রেডি হওয়া বলতে এইরকম, মুখে কিছু কিন্তু দিইনি, এটা একদম নর্মাল। তো যাই হোক, অনেক ভালোবাসা দিও, সাথে থেকো, পাশে থেকো। আর হ্যাঁ, আমি প্রত্যেক দিন কিন্তু লাইভে আসি, তোমরা কিন্তু প্লিজ জয়েন হয়েও। আর অ্যাড সহ পুরো ভিডিওটা দেখো, ভিডিওগুলো কিন্তু কেউ স্কিপ করে যেও না। আমি আমার বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব যে আমার ভিডিওগুলো কিন্তু কেউ স্কিপ করে যেও না, পুরো ভিডিওটা দেখো। আর লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই, চ্যানেলটা অবশ্যই শেয়ার করো, যাতে প্রত্যেকটা দর্শক বন্ধুর কাছে গিয়ে পৌঁছায়, দেশে বিদেশে সর্বত্র। আর আমি ভিডিওটা এখন শুরু করছি বলতে আমি বাইরে থেকে এলাম, এসে এবার আমি চা খাবো, দিয়ে রান্না বসাবো। তো তেমনভাবে তো দেখাতে পারবো না, তুমি জান তোমরা জানো আমি একাই ব্লগ করি, একাই ক্যামেরা ধরি, যার জন্য আমার সবটা দেখানো সম্ভব না। চাটা খেয়ে নিই, রান্নাঘরে গিয়ে কি করব না করব সবটাই শেয়ার করব, সাথে থাকো পাশে থাকো, ওকে। তো বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি। তো কী কী রান্না হয়ে গেল সেটা আগে দেখো। ইলিশ মাছের ঝাল, আর এখানে এক দু পিস ফ্যাসা মাছ আছে। তো ইলিশ মাছের ঝাল, আর মানে ইলিশ আর ফ্যাসা মিলিয়ে ঝাল, আর এদিকে হচ্ছে ইলিশ মাছের টক, ঠিক আছে। আর কি কি করছি সেটাও তোমাদের দেখাচ্ছি। এ হচ্ছে তোমার পেঁয়াজ কালি দিয়ে আলু, মানে সর্ষে বাটা দিয়ে আর কি। এটা সর্ষে বাটা আলু দিয়ে হয়েছে, কোনো মিষ্টি ছাড়া, ঠিক আছে। নুন হলুদ কাঁচা লঙ্কা দিয়ে তৈরি করা হচ্ছে, বাটি চচ্চড়ি টাইপের বলতে পারো। আর এটা কিন্তু তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছি যে পেঁয়াজ কালি তুলেছি, মানে পেঁয়াজ শাক তুলেছি, তো ওই পেঁয়াজ শাকটাই কিন্তু আলু দিয়ে হচ্ছে। তো তোমাদের একটু ক্লোজ ক্যামেরায় দেখিয়ে দিই, এই দেখো। তো এগুলো আমাদের গাছের পেঁয়াজ শাক। এদিকে বন্ধুরা আমি কি করছি, রান্নার পরে ওটা মা করে নিচ্ছে পেঁয়াজ শাকটা, আর আমি আমার মতো মাছটা করে নিয়েছি। তো ওইটা করে নিয়ে এখন কি করছি চলো তোমাদেরকে দেখাই। তো এই দেখো কি করছি, দেখো শুধু এই পাকাগুলোকে এখন বাথরুমে ঢুকিয়েছি, দেখো, দেখছো তিনজনে তিন মূর্তি তিনভাবে বসে আছে কেমন দেখো। এরা এখন চান করবে, ঠিক আছে। এদের অনেক দিন পর একটুখানি জল দেবো, তাও খুব বেশি নয়, অল্প করে জল দেবো, নাহলে ঠান্ডা লেগে যায়। তো এই যে শাওয়ার চালিয়েছি, এই যে এই দেখো, এতেই ওরা যেটুকু চান করবে করবে। দেখো কীরকম করছে, দেখেছো? দেখো জলটা পেয়ে কীরকম করছে, ভালো করে দেখো জল পড়ছে, দেখো।
তো বন্ধুরা এই দেখো পাখিগুলোকে চান করানো হয়ে গেছে আমাদের। বন্ধুরা আমি কাজ থেকে চলে এসেছি বাইরে থেকে, আর এসে দেখো কত কাজ থাকে। এসে আমার আজকে অনেক জামা কাপড় ভেজানো আছে, চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। এই দেখো এই সোয়েটারগুলো সমস্ত ভেজানো হচ্ছে। তো এই সমস্ত এই দেখো এইটা ভেজানো হয়ে হলো, আর এইটা কিছুক্ষণ পরেই ধুয়ে নেবো, যার জন্য মানে এটা মানে সার্ফে কেচে কাচবো আর কি, যার জন্য এটা এই রকমভাবে আলাদা করে ভেজানো হলো। আর এগুলো এমনি জলে ধুয়ে তোলা হচ্ছে, এগুলো মিলে দেবো হয়ে যাবে। আর এগুলো ইজিতে ভিজিয়েছি, মানে এগুলো ভালো সোয়েটার, ঠিক আছে। এই হচ্ছে আমার কাজ, এতগুলো কাজ করলাম।
তো বন্ধুরা ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করব। চলো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, তোমরা সাথে থেকো, পাশে থেকো, আর অনেক অনেক ভালোবাসা দিও। তো চলো টাটা।